ওষুধের জন্য আলাদা একটা প্যাকেট করতে হবে, বুঝছেন?
অত ব্যাগের তো নাই, ছোট ব্যাগ দুশো, ওটা ওটা হচ্ছে তোমার ইসের জন্য ব্যাগে।
ওষুধগুলো
গুড় হলো সবার লাস্ট, ওটা হাত
হাত ধুয়ে পরে অন্যগুলো পরে।
আমাদের হচ্ছে টিম একটু পরে একটার দিকেই হচ্ছে আমরা বের হয়ে যাব, কারণ আমাদের প্যাকিং শেষ হয়ে যাবে। শেষ হয়ে যাওয়ার পর আমরা হচ্ছে ফেনীর উদ্দেশ্যে রওনা দিব আজকে রাতেই।
আমার ওইগুলো মা বলে আপনি ওইগুলো করেন, যান যান ভাই, এগুলো করেন, বসে না।
বসে আছে না, এটা কি?
আপনারা যারা যারাই আমাদের এই ক্যাম্পেইনে হচ্ছে সহযোগিতা করেছেন তাদের আন্তরিক ধন্যবাদ, কারণ আপনাদের জন্য আমরা যতটুকু পেরেছি আপনাদের জন্যই পেরেছি। তো এরকম আপনারা ভবিষ্যতে এরকম যে কোনো কার্যক্রমে আপনারা সাথে থাকবেন।